তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
সরিয়ে দাও, আমাকে আমি বলেছি করতে ভিডিও।
এত ইঁদুর হয়েছে, বড় বড় ইঁদুর হয়েছে, তো আমরা মানে ইয়ে করতে পারছি না, দোকানে অত্যাচার করে শেষ করে দিচ্ছে সব কিছু। কাল রাত্রিই ওরম করেছে, ডিমের পেটি পেটি করে ডিম টিম ভেঙে করে মানে পুরো সিঁড়ি জায়গায় উঠেছে। তা তোমাদের দেখাচ্ছি, দেখো কি অত্যাচার করেছে, পুরো পরিষ্কার হচ্ছে দোকান, আর সব কিছু সিঁড়ির নিচে টিচে পরিষ্কার করছে, ওদের জ্বালায় থাকতে পারছি না। দেখো বন্ধুরা, এসব পরিষ্কার হচ্ছে, সিঁড়ির তলা টলা সব পরিষ্কার করছি, দেখো সব পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, তো দেখো কি জিনিসটা কোথায় রাখলি, কোথায় গেল?
এই তো এই তো এই তো, দাঁড়াও, কত দেখো, 6টা 7টা।
এই দেখো, দেখো ইঁদুরে কত বাচ্চা পেরেছে, দেখো দেখো কত ইঁদুরে বাচ্চা পেরেছে।
এই দেখো,
এই দেখো, দেখতে পাচ্ছ কীরকম ড্রামের মধ্যে, একটা ড্রামের মধ্যে ওই পরিষ্কার করা হচ্ছে, ড্রামের মধ্যে দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ বন্ধুরা কত অত্যাচার করছে। একটা বড় বিরাট ইঁদুর আছে, তার বাচ্চাগুলো মাঝারি হয়েছে, বেরিয়ে গেছে, আর এগুলো বেরাতে পারেনি। এগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখো
কেদের মধ্যে এগুলো রাখতে হবে, ড্রামে রাখলে হবে না, জানো তো।
দেখো অবস্থা, কত বাচ্চা পেরেছে।
একটা দেখবো কেনের মধ্যে এগুলো রাখি।
খুব অত্যাচার করছে, কিছুতে কিছু রাখতে দিচ্ছে না, খুব অত্যাচার করছে। তো বন্ধুরা দেখতেই পারলে ড্রামের ভেতরে, এই দেখো সব বাইরে সব পরিষ্কার করে রাখা হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে।
দুজনকে দেখিয়ে আসি। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো কি অবস্থা আমাদের ঘরদোর,
এই দেখো সব ঘরদোরের অবস্থা, কি অবস্থা, সব অত্যাচার করছে, এত এত অত্যাচার করছে, তো বলে কথা নেই জানো, সব বের করতে হচ্ছে।
সব বের করতে হচ্ছে আমাদের।
তো দোকানের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, পরিষ্কার করা হচ্ছে সব, দেখো সব পরিষ্কার হচ্ছে। ওদের জ্বালায় থাকা যাচ্ছে না, এই র্যাঙ্কে উঠে যাচ্ছে জানো, এই যে উপরে একটা র্যাঙ্ক আছে, ভেতর দিকে একটা র্যাঙ্ক আছে, এই ভেতর দিকে র্যাঙ্কে ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে আর খুব অত্যাচার করছে, কিচ্ছু রাখা যাচ্ছে না। আর ডিমের ট্রে দেখছো ওখানে, মানে 7-8টা ডিম খেয়ে নিয়েছে, খেয়ে একদম পুরো মানে ট্রেগুলোকে কুচিয়েছে, খুব অত্যাচার করছে, কিচ্ছু রাখা যাচ্ছে না। তো তোমাদের বাচ্চাগুলোকে দেখালাম, সব পরিষ্কার হচ্ছে, কিছু করার নেই, খুব ক্ষতি করছে, ঠিক আছে। এটা মুড়ির বস্তা কেটে দিয়েছিল, পুরো এটা মুড়ির বস্তা তো কেটে দিয়েছিল, মুড়ি নষ্ট করেছে। তো ওদের জ্বালায় আমার সিঁড়ির ওপরে সব কিছু রাখতে হচ্ছে, কিছু করার নেই, আরও ওপরে সব কিছু রাখতে হচ্ছে।
1 2 3 4 5 6 7টা দেখি আয়।
7খানা ইঁদুরের বাচ্চা, হ্যাঁ কি অবস্থা, অত্যাচারের শেষ নেই, অত্যাচারের শেষ নেই।
এই অত্যাচারে ঘরদোর দেখ আমাদের, এত বড় বড় ওর বাচ্চা এরম সাইজ।
এই দেখো ওরকম মধ্যে। দেখতেই পাচ্ছ কি অবস্থা করেছে
এই ডিম বড় বড়
ধীরে ধীরে ইঁদুর।
সব।
সব ডিম ফেলে ফেটে যাচ্ছে।
দেখো খুব অত্যাচার করছে, কিছু করার নেই,
7খানা ডিম কালকে ফাটিয়ে ডিম
ডিম পাড়ে।
ঠিক আছে?
পারেনি, ডিম দোকানে ডিমগুলো কেটে কেটে
ও দোকানে ডিম।
তো বন্ধুরা দেখতেই পারলে ডিমে অত্যাচার করেছে, দোকানে অত্যাচার করছে।
ফেলছে, দোকানে ডিম নষ্ট করছে তো বল না, কতদিন সহ্য করবো? এই দেখ না কত সহ্য করবো বল।
বড় ইঁদুরটা কিছুতেই ধরা যাচ্ছে না, কি করা যাবে বুঝতে পারছি না। অনেক কিছু দেওয়া যাচ্ছে, সেই ইঁদুর মারাকে কাঠ পাতে তাতে পড়ছে না, তারপরে মানে কি বলবো বিষে কিছু হচ্ছে না, খুব ক্ষতি করে দিচ্ছে আমাদের দোকানে, কিছু করার নেই।
হ্যাঁ দেখো দেখো দেখো, 7খানা চোখ ফোটেনি এগুলো, চোখ ফোটেনি এগুলো।
তো বন্ধুরা তোমাদের কাছে কোনো যদি ইঁদুর মারা বিষের কোনো কিছু এ থাকে তাহলে বলো, কমেন্ট করো, কমেন্টে লিখো। আর দেখতেই তো পেলে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, রাখলাম।
উফ বাবারে মা।